ডার্লিং, আজ তোমার জন্মদিন।
ওই সিটি থেকে ফ্রাঙ্কলিন আর সিনচেনও আসছে আমাদের কাছে। সত্যি? তাহলে তাড়াতাড়ি কর গোছাই জন্মদিনের জন্য।
ঠিক ঠিক, তাড়াতাড়ি করতে হবে। এই শোন, তাড়াতাড়ি ব্যাগগুলো নিয়ে গাড়িতে ওঠে। আজ অনেক শপিং করতে হবে, ঢের সব গিফট কিনবো।
এই শোনা, বলো না ওই ফ্র্যাঙ্কলিনের বউর জন্য, মানে ওই ফ্র্যাঙ্কলিনের বউর তো আজকে বার্থডে, ওদের সিটিতে অর্থাৎ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির সিটিতে আমরা আজকে যেতে চাচ্ছি। তো ওদের জন্য শপিং কি কি নেব, কি কি গিফট নেব, জন্মদিনের জন্য কি গিফট ভালো হবে?
একটা ফটো ফ্রেম রাধাকৃষ্ণ, না হলে একটা যে কোনো একটা পাখির ইয়ে ফটো ফ্রেম।
আরে আমি কি একটা পাখির ফ্রেম, একটা রাধাকৃষ্ণ এইগুলো নেব নাকি? আমরা অনেক কিছু নেব, আর অনেক আল্লাহরও নেব, রাধাকৃষ্ণ শুধু নেব না, আল্লাহরও নেব। ভগবান আল্লাহ দুটোই আছে পৃথিবীতে, তাই দুটোর জন্যই নেব আমি, দুজনার জন্যই নেব, ভগবান আর আল্লাহ। আয় আসো আসো বেবি আসো, চলো আমরা গিফট কিনি।
না, আর গেম খেলতে ইচ্ছা করতেছে না। মনে হয় কখন যাব Indian bike driving three D ওই ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে। ওই ফ্র্যাঙ্কলিন মামার গার্লফ্রেন্ডের আজকে নাকি জন্মদিন। আমার তো আর টর্চ হইতেছে না। মনে হয় কি আমি এক্ষুনি যাই আর এক্ষুনি যাই কেক কাটি, বার্থডে পালন করি, জুস খাবো। কি বার্থডে যে জুস দেয়, বাড়িতে গেলেই আগে জুস দেবে আমারে, আমি জুস খাবো আর তারপরে কেক খাবো, কেক গালে মাখবো, বেলুন ফাটাবো, সব থেকে আমার মজা। কিন্তু আমার ফ্র্যাঙ্কলিন মামাই তো আসতেছে না। না, ভাল লাগতেছে না। ফ্র্যাঙ্কলিন মামা আর কত গিফট কিনবে? দাঁড়াও, হ্যালো হ্যালো ফ্র্যাঙ্কলিন মামা, তোমার আর কতক্ষণ সময় লাগবে? তাড়াতাড়ি বাড়িতে আসো, আমি তো বোর হয়ে যাইতেছি। তাড়াতাড়ি আসো, জামা প্যান্ট তাড়াতাড়ি কিনে নিয়ে আসো, আসো তাড়াতাড়ি।
শপিং হয়ে গেছে, জামা প্যান্ট কিনছি।
ওরে বাপরে, মামাই আবার আমরা যাবো দেখে আমাদের জন্য জামাও কিনতেছে। মানে মামির জন্য একটা, ফ্র্যাঙ্কলিন মামার জন্য একটা, আর আমার জন্য একটা, তিনজনের জন্য জামাও জামাও কিনতে গেছে। মানে গিফটও কিনবে, আবার আমরা যেই জামা পরে পার্টিতে থাকুম, মানে বার্থডে পার্টিতে থাকুম, তা তার জন্য আমরা যেই নতুন জামা পরুম সেটাও কিনতে গেছে। আর ততক্ষণে মামারা একটু বাইরে শপিং করতে গেছে, আমি ততক্ষণে একটু তাহলে বন্ধুদের সঙ্গে চিল করে আসি। এ টমি, মামাই আসলে বলে দিস আমি বন্ধুদের সঙ্গে একটু চিল করতে গেছি, আর মামাই আসার আগে আমি বাড়িতে চলে আসুম। কেননা আমি তো আজকে ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে বাড়িয়েছি। ল্যাম্বরগিনি গাড়ি বিরাট স্পিডে চলে বন্ধুরা, তোমরা ল্যাম্বরগিনি গাড়ি না চালাইলে বুঝতে পারবে না, তোমরা একদম বুঝতে পারবে না। দেখো আমি মাত্র দুই গিয়ারে দিছি, ভাই ছয় গিয়ারে যখন দেবো তখন একদম হাওয়ার থেকে বেশি গতি গতিতে চলবে। আর এই গাড়িতে একটু রিস্ক, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যখন তখন আমি এই তো স্টিয়ারিং স্টিয়ারিং আ হায় আল্লাহ, হায় ভগবান, আমি তো একটা লোকরে মাইরে দিছি। ও মাই গড, পুলিশ চলে আইছে, এখানেই পুলিশ মনে হয় ছিল। ও মাই গড, স্যার আমার ভুল হয়ে গেছে, স্যার আমার ভুল হয়ে গেছে, স্যার আমার মারবা না, স্যার আমার ভুল হয়ে গেছে, স্যার আমি বুঝতে পারিনি, স্টিয়ারিং ঘুরাই দিছি তাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তোকে মারবো আর জেলের মধ্যে বন্দি করে দেবো, তারপরে তোর ফাঁসি দেবো, বুঝলি সিনচ্যান? তুই এরকম একটা মানুষকে মেরে দিলি, হ্যাঁ? এই তো নে মর সিনচ্যান, সিনচ্যানকে মার, সবাই মিলে মারো, আরো পুলিশ ডাকো রে, এই কটা পুলিশে হবে না। এই বদমাইশটা দেখ কিরকম ছটপট ছটপট করছে, মার মার মার, আরো পুলিশ ডাকো। অফিসার তোমরা গাড়ি নিয়ে তাড়াতাড়ি আরো ঢোকো, এই ছেলেটাকে মারতে পারছি না, খালি পালাচ্ছে।
ওরে বাপরে মারে, ওরে বাপরে, স্যার একটু থামো, আমি গুলি আর পিটানি খাইতে খাইতে আমি তো ঝোল হয়ে গেলাম। হ্যালো হাউস দাদা, তোর নাম্বার আগে চলে রেখে তোরে কল করলাম। আমার ফ্র্যাঙ্কলিন মামারে বললে রে যে যে আমারে পুলিশে ধরে নিয়ে গেছে জেলের মধ্যে, আর প্রচন্ড পিটাইতেছে, পাছায় পিটাইতেছে, বুকে গুলি মারতেছে। হাল দাদা আমার মামারে বললে রে।
চাঁদনি, Indian bike driving three ডির ফ্র্যাঙ্কলিনের বউর জন্য তো গিফটও কেনা হয়ে গেল, আর তোমার, আমার আর সিনচ্যানের জন্য নতুন জামাও কেনা হয়ে গেল। চলো এবার চাপো, গিয়ে আমরা বাড়িতে যাই। বাড়িতে গিয়ে আমরা তাড়াতাড়ি করে রেডি হব। আমরা বাড়িতে গিয়ে একবার করে এই জামাগুলো একবার পরবো, দেখবো জামাগুলো সাইজে ছোট হয় না বড় হয়। যদি বড় হয় তাহলে আবার পাল্টে নিয়ে যাব, বুঝলে চাঁদনি? কি বলো তুমি?
হ্যাঁ ঠিক বলেছো, বাড়িতে একবার পরে দেখতে হবে, না হলে যদি ঢিলা হয়ে যায়।
হ্যাঁ, তার জন্যই আমাকে ইয়ে করতে হবে, একবার সবাইকে সিনচ্যানকেও বলতে হবে যে সিনচ্যান তুইও তোর নতুন জামাটা পর। কিন্তু সিনচ্যানের জামাটা একটু কিরকম কিরকম হলো, ওটা মেয়েদের জামা না তো? হ্যাঁ আমি বুঝতে পারছি না, সিনচ্যান পরবে তো? চাঁদনি উম দাঁড়াও, কিন্তু হ্যালো কে? হাল্ক, বল বল বল।
তোর ভাগ্নেকে পুলিশে অ্যারেস্ট করে খুব পিটাচ্ছে, জেলের মধ্যে আছে তোর ভাগনা সিনচ্যান, বুঝলি? তাড়াতাড়ি গিয়ে বাঁচা ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি বাঁচা।
চাঁদনি, অঘটন ঘটে গেছে। তুমি চাঁদনি বাড়িতে থাকো, বুঝলে? সিনচ্যানকে জেলে নাকি পুলিশে ধরে নিয়ে গেছে, জানি না। সিনচ্যান তো বাড়িতেই ছিল, আমরা তো শপিং করতে গেলাম আধা ঘন্টা হলো। না তাড়াতাড়ি আমি যাই, চাঁদনি তুমি বাড়িতে থাকো। ও ওরে বাপরে, আজকে পুলিশের আমি মাথা ফাটাই দেবো ভাই। কেননা সিনচ্যানকে সিনচ্যানকে ও গ্রেপ্তার কেন করলো ভাই? জেলের মধ্যে কেন ইয়ে করলো? সিনচ্যান তো বাড়িতেই ছিল। হ্যাঁ, আর ভাই সাহেব এখানে এত জ্যাম কেন রাস্তাঘাটে ভাই, এত জ্যাম? পুলিশ এইগুলো না সরিয়ে বাড়ি থেকে সিনচ্যানকে তুলে নিয়ে গিয়ে তারপরে সিনচ্যানকে জেলের মধ্যে বন্দি করে দিল। এটা ভাই আমার কিরকম লাগছে? নাকি সিনচ্যান কোনো অন্যায় করেছে? সিনচ্যান তো অন্যায় করেনি। সিনচ্যান বাড়িতে দেখলাম গেম খেলছে, আমরা তখন বাড়ি থেকে বেরিয়ে গেলাম শপিং করার জন্য, আর এখনই বাড়িতে ঢুকলাম আধা ঘন্টার মধ্যে। আধা ঘন্টা পরেই আমাকে হাল্ক এসে ফোন করছে, বলছে সিনচ্যান জেলের মধ্যে। এটা সত্যি নাকি দেখতে হবে তো। কিন্তু ও মা, সিনচ্যান তুই এখানে এলি কি করে? হ্যাঁ, তুই কি অন্যায় করেছিস?
তোমরা শপিং করতে গেছিলে, আমি বাইরে বাইরে গেছিলাম, একটা মানুষ মেরে দিছি, পুলিশে মারছে, আমার পোকা লাল করে দিছে মামা।
তোর ভাগ্নের ভাষা দেখলি? বিচ্ছিরি ভাষা এটা, এটা দেখেছিস? ওকে আমরা ফাঁসি দেবো রে, ফাঁসি দেবো ফ্র্যাঙ্কলিন, ওকে বাঁচাতে পারবি না, কোনো মতে বাঁচাতে পারবি না। তোর ভাগ্নে কি বলছে দেখছিস? মুখের ভাষাটাও খারাপ, বুঝলি?
সিনচ্যান দুটো ভুল কাজ করেছে, এক ভাষা খারাপ করেছে, আর আর দুই হলো মানুষ মেরে ফেলেছে। তাই বলে ওকে তাই বলে ওকে গেমের মধ্যে ফাঁসি দিতে হবে? এটা তো একটা গেম, হ্যাঁ? তাই বলে ফাঁসি দিবি তুই? হ্যাঁ ঝন্টু পুলিশ, দিচ্ছি দিচ্ছি, গেমের মধ্যে ফাঁসি দেবে বলছে আমার ভাগ্নেকে। হ্যাঁ, তা কখনো হয়? আমি আমি বেঁচে থাকতে এই গেমের মধ্যে ফাঁসি দিতে পারবি? পারবি? হ্যাঁ, আমি বেঁচে থাকতে আমার ভাগ্নাকে। আর সিনচ্যান শোন, তুই কি বললি? পোঙা লাল করে দিয়েছে মেরে, এগুলো কি? হ্যাঁ সিনচ্যান, ভালো ভালো ভাষা দিবি। সিনচ্যান, এই তুই স্কুলে যাস না? হ্যাঁ, তুই এরকম ভাষা দিচ্ছিস? দেখ, এরকম ভাষা কিন্তু দিবি না, তাহলে কিন্তু সবাই তোকে এবার গরু লিখবে কমেন্টে। এতদিন তো পাগল লিখতো তোকে কমেন্টে, এবার লিখবে গরু, সিনচ্যান একটা গরু, মুখের ভাষা খারাপ, এগুলো লিখবে। বন্ধুরা তোমরা লিখে দাও তো কমেন্টে যে সিনচ্যানের মুখের ভাষা খারাপ। না, এটা না, এটা না বলে বলো কি কমেন্টে তোমরা এইটাই লিখবা যে সিনচ্যান মুখের ভাষা ঠিক কর, এইটা লেখো কমেন্টে লিখবা কিন্তু বন্ধুরা। দেখবো কে কে কমেন্ট লেখে। কমেন্টে লিখতে হবে সিনচ্যান মুখের ভাষা ঠিক কর, এই এইটা এই কথাটা ভাই লিখতেই হবে সিনচ্যান। আর হ্যাঁ, সত্যি সত্যি বলছি সিনচ্যান, তোর মুখের ভাষা ঠিক করতেই হবে। বন্ধুরা তোমরা কমেন্টে লেখো ভাই, লেখো, সিনচ্যানের না হলে মুখের ভাষা দেখেছো তো, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে। তো সিনচ্যান, তো সে যাই হোক, আমি কিন্তু শপিং টপিং করে আনলাম, অনেক কিছু করে আনলাম। তো এই গাড়িগুলো গাড়িগুলো ভাবছি ঘরের ভিতরে ঢুকিয়ে দিই, কেননা আমরা তো এক্ষুনি বেরিয়ে যাব। তো এই গাড়িটা ইয়ে করলাম, এবার এই বাইরে যে গাড়িটা রয়েছে এই গাড়িটাও আমরা ঘরের ভিতরে ঢুকিয়ে দিই, কেননা আমরা তো ট্রেনে করে যাব ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। তো এই গাড়ি আমরা নিয়ে কি করব, তাই না সিনচ্যান? আরে সিনচ্যান তুই চাপছিস কেন? সিনচ্যান চাপার চেষ্টা করিস না, গাড়িগুলোকে আমি ভিতরে ঢুকাচ্ছি, তবুও কথা শুনবে না। ছেলে দেখেছো কিরকম নাচ নাছোড় বান্দা, তবুও কথা শুনবে না। তো সে যাই হোক, উম সিনচ্যান তোর মামি কোথায়? এই তো এই তো, চাঁদনি চাঁদনি চলো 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 চলো, বলছি চলো যে ড্রেসগুলো কিনলাম আমরা তিনজনে, তো ড্রেসগুলো পরে দেখি, তারপরে আমরা ড্রেসগুলো আবার গুছিয়ে নিয়ে তারপরে আবার ওই বার্থডে পার্টিতে পরবো। তো বন্ধুরা পার্ট টু চাইলে ভাই কমেন্ট করো, পার্ট টু আসছে খুব শীঘ্রই।